ভোটের মুখে তৃণমূলের পতাকা উড়িয়ে দেওয়ার অভিযোগ ঘিরে উত্তপ্ত ভাঙড়। অভিযোগের তীর আইএসএফ এর বিরুদ্ধে। ঘটনায় এক আইএসএফ কর্মীকে আটক করেছে পুলিশ। রাতের অন্ধকারে ভাঙড়ের উত্তর কাশীপুর থানা এলাকায় চণ্ডীহাট গ্রামে রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগ তুলে সরব স্থানীয় তৃণমূল নেতৃত্ব। ঘটনায় রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে গ্রাম। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এক আইএসএফ কর্মীকে আটক করে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করছে। ঘটনায় সমস্ত অভিযোগ অস্বীকার করে পাল্টা তৃণমূলের বিরুদ্ধে সুর ছড়িয়েছে আইএসএফ নেতৃত্ব। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে প্রতিবাদ মিছিলে ডাক দিয়েছেন ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা বাউরশীলের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
দাদা বলছি, পুলিশ আপনাকে ধরলো কেন?
ফালতু কি করতে তুলেছে না তুলেছে আমি জানিনি। কাশীপুরে গিয়েছিলাম, কাশীপুরতে একটা সোনার আংটি বন্ধক দিয়েছে আমার বন্ধু, দিয়ে দুজনে এখানে বসেছি। বসে থাকার সাথে এখানে পার্টির ছেলেরা ছিল, হঠাৎ এসে আমাকে দুমদাম ওরা বই তোরা এই ঝান্ডা পুড়িয়েছিস ঝান্ডা পুড়িয়েছিস, জোর পূর্বে সাহেব মঞ্জুর আলম স্যার এলো, ওনাকে হাতে তুলে দিয়েছে।
আচ্ছা, আপনি এই ঝান্ডা কি আপনি পুড়িয়েছেন?
না না, আমি আইএসএফটা করি, কিন্তু আমি এই এই কাজ করিনি।
আপনি কি কোন দল করেন? আচ্ছা আচ্ছা, এই তারা অভিযোগ করছে যে আপনারাই বা আপনারা বা আপনি পুড়িয়েছেন।
না, আপনারা ভাবনারা আমি এই সম্বন্ধে কিছু জানিনি, আমি এ কাজ করিনি।
আচ্ছা, তাই পুলিশ আপনাকে ধরলো কেন?
কে করলে করেছে না করেছে তাও আমি জানিনি।
তা আপনি করেননি, পুলিশ আপনাকে ধরলো কেন?
পুলিশের হাতে তুলে দিয়েছে টিএমসির পার্টির লোক তারা।
আচ্ছা, কারা, তাদেরকে চেনেন?
হ্যাঁ, মহসিন, সাবির, নুরুল্লাহ,
আচ্ছা, এই কারা পুড়িয়েছে জানেন?
আরও তাদের দলের যারা পঁচিশ তিরিশ জন ছেলে ছিল তারা দিয়েছে।
কারা পুড়িয়েছে জানেন?
না, আমি জানিনি স্যার।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রাকিবুল ইসলাম।
আপনি আইএসএফ এর কোনো দায়িত্বে আছেন?
না, আমি কোনো দায়িত্বই নেই, আমি এমনি সাধারণ একটা কর্মী।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এই এই রাস্তা দিয়ে গিয়ে আগে ছনুপাড়া, ছনুপাড়া, বাপের নাম রাজ্জাক আলী মোল্লা।
কোথায়, জায়গার নাম কি?
আমরা বাধ্য হয়েছি, এই আগে সিপিএম করতে হবে, এখন আইএসএফ করতেছি, বাধ্য হয়েছি শুধু মুচাক মোল্লার ওই নেতৃত্বের জন্য। আজকে সেই নেতৃত্ব আমার সম্পত্তি আমার মেপে সব ঠিকঠাক করে দিয়েছে বলে আমি চুপচাপ বসে আছি, আমি আর পার্টি করিনি। আমার ছেলে টুকটাক যায়, সাধারণ কর্মী ও কোনো নেতা কেউ না। মেন হচ্ছে ওর আটকাবার জন্য চন্ডিহাটটা এখন ওর ওপরে আক্রোশ যে আইএসএফ পার্টিটা ওর তুললি আর দু একটা ছেলে তুললি এখানে চেপে যাবে, কিন্তু চাপতে পারবে না, কোনো মতেই চাপতে পারবে না।
এই যে আপনাদের বিরুদ্ধেই তো অভিযোগ করছে আপনারা পতাকা পুড়িয়েছেন।
আমি আমরা পতাকা কোনোদিন পাইনি এরকম আইএসএফ এর নেতৃত্ব কোনোদিন হয়নি আর হবে না।
কারা করলো এটা?
আইএসএফ এর ছেলেরা কোনোদিন এরকম কাজ করতে পারে না।
এটা কারা করলো?
এরা ওরা নিজেরা গট আপ করে করেছে, কিছু টিএমসির লোকেরাই করেছে ওরে ফাঁসাবার জন্য।
কারা নিজেরা গটাপ করেছে? তৃণমূলের লোক পতাকা পুড়িয়ে আপনাদেরকে ফাঁসাচ্ছে?
হ্যাঁ, ওই ফাঁসাচ্ছে, এরকম কাজ অনেক করেছে, আরো করেছে আগে, এরকম কাজগুলো ওরা অনেক আগেও করেছে।
সেই ওই পথেই তো পড়ানো রয়েছে তৃণমূলের পথ, ওদেরই ওই পথেই পড়ানো রয়েছে
আপনাদের তো একজনকে গ্রেপ্তার করলো পুলিশ, আটক করলো আপনার ছেলেকে।
গ্রেপ্তার করেছে আমার ছেলে, আমার ছেলে, আমিও তো পার্টি করতাম, আমি বসে আছি শওকত ভাই, শওকত ভাইয়ের অনুমতি নিয়ে আমি বসে আছি, পার্টি করি না।
আপনারা কি চাইছেন এখন?
কিন্তু আমি ফের শওকত ভাইয়ের কাছে যাব যে পার্টি আমি আইএসএফই করবো, একদম ডান্সে করবো, কারো যদি কিছু করার থাকে তো করবো।
শওকত মোল্লা তৃণমূলের নেতা, তার পতাকা
শওকত মোল্লা আমাকে ডেকেছিল, আমাকে ডেকেছিল এই যে ইলেকশনটা হয়ে গেল আগে, সেই ইলেকশনে আমি কথা দিয়েছিলাম যে আমি আর পার্টি করবো না। সেইভাবে আমার গ্রামের লোক সবাই জানে আমি বসে আছি, চুপচাপ বসে আছি, আমি আর পার্টি করি না। আজকের এই এই পার্টি করতে গিয়ে, এই মুচাক মোল্লার পার্টি করতে গিয়ে এই চোখটা চলে গেছে আমার। ও ওরই লোকজন হাত খোলা বিনা অপরাধে আমি মেরে আমার এই চোখটা নষ্ট করতেছে। তার থেকেই আমি পার্টিটা আরো জোরদার করে করেছিলাম, বিরোধী করেছিলাম ও লোকের।
আপনার ছেলেকে যে পুলিশ আটক, আপনার ছেলে যে পুলিশ আটক করলো, আপনার ছেলেকে কি জন্য?
পুলিশে আটকেছে ওরা, আমার ছেলে অ্যাকচুয়ালি করিনি এ কাজ, আর আমি তো বলতেই পারি আমার ছেলে এরকম কাজ করতেই পারে না, আমি এটা গর্ব করে বলতে পারি।
আপনারা এখন কি চাইছেন? আপনারা কি চাইছেন?
এখন সঠিক বিচার চাইছে, যে পুড়িয়েছে যারা তো সঠিক সঠিক তদন্ত করুক, তার শাস্তি হোক।
পুলিশের প্রতি আপনাদের আস্থা আছে?
কোনো কোনো দলের কোনো পতাকা, শুধু আইএসএফ কেন, টিএমসি কেন, আইএসএফ এরও একটা পতাকায় হাত দেওয়ার কার অধিকার নেই। কিন্তু এটা অনেক অনেকবার আইএসএফ এর পতাকা ওরা উড়িয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, পুকুরি ফেলে দিয়েছে ওই আপনার টিএমসি লোকেরা, কিন্তু আইএসএফ রা কোনোদিন একটা কথাও বলিনি দেখে শুনেও।
কারা পুড়িয়ে দিয়েছে? কি নাম আপনার?
আমি রাজ্জাক মোল্লা, আমার বাপের নাম অম্বত মোল্লা।
আপনি কি আপনার আইএসএফ এর কোনো দায়িত্বে আছেন?
না, আমি কোনো দায়িত্ব নেই, আমি আমার দায়িত্ব দিচ্ছিল আমি লাইন, আমি বললাম আমি আর পার্টি করবো না, আমি চুপচাপ বসে আছি। কিন্তু আজকের আমার ছেলের ওপরে যদি এরকম ইয়ে আসে, আমি আবার পার্টিতে লাভবো।
ঠিক আছে, ধন্যবাদ।
একটা বিষয় হচ্ছে, দীর্ঘদিন আমরা এই রাজনীতির মধ্যে আছি, কিন্তু এরকম নোংরামো প্রতিনিয়ত, শুধু আজকে না, এর আগেও বহুবার আমাদের এই একশো চোদ্দো নম্বর বুথ, পাশে একশো পনেরো নম্বর, একশো তেরো নম্বর বুথ, প্রতিনিয়ত এরা এই পতাকা খুলছে, পতাকা পোড়াচ্ছে।
কারা খুলছে, কারা পড়াচ্ছে?
একদম পুরো আইএসএফের ছেলেরা ছাড়া কারা করবে এটা?
তারা অভিযোগ করছে নিজেরাই এগুলো করে আপনারা তাদের বিরুদ্ধে দোষ দিচ্ছে।
দেখুন, কোনো দলের সমর্থক নিজেরা নিজেদের পতাকা পোড়াতে পারে? এর মতন মিথ্যা আর কি আছে? ওরা পরিকল্পনা করে শান্ত গ্রামকে অশান্ত করার জন্য প্রতিনিয়ত মানে গালাগালি, খিস্তি খেলার থেকে শুরু করে আমাদের পতাকা খোলা, ব্যানার খোলা, এই সমস্ত কাজ রাতের অন্ধকারে। ওদের সাহস থাকে ওরা দিনের বেলা এসে খুলুক না, কিন্তু রাতের অন্ধকারে চোরের মতন গাঁজা খেয়ে মদ খেয়ে পতাকা খুলবে, এটা কি কোনো দলের সমর্থকদের কাজ? এটা আমার প্রশ্ন থাকলো নওশাদ সিদ্দিকীর কাছে, যে তার দলের অনুগামীরা রাত বারোটা একটার পরে গাঁজা মদ খেয়ে এই পতাকা খুলে পালিয়ে যাচ্ছে। তা তারা যদি মায়ের দুধ খেয়ে থাকে, দিনের বেলা চন্ডিয়াট গ্রামে একটা পতাকা খুলে দেখাক না, তাহলে বলবো হ্যাঁ যে তারা মায়ের দুধ খেয়ে।
ওরা তো পাল্টা ষড়যন্ত্র করার অভিযোগ করছে যে আপনারা এই ইয়ে করে ওদের উপরে দোষ দিচ্ছেন।
দেখুন, আমি আবারও বলছি, কোনো দলের সমর্থক নিজেদের পতাকা কোনোদিনই পোড়াবে না। সে আইএসএফের সমর্থকরা আইএসএফের পতাকা পোড়াবে না, তৃণমূলের সমর্থকরা কোনোদিন তৃণমূলের পতাকা পোড়াবে না। কারণ পতাকা পতাকাটা হচ্ছে দলের সমর্থকদের কাছে একটা আবেগ। যে দলেরই পতাকা হোক, পতাকাকে সম্মান জানানো সবারই উচিত। সেই দলের পতাকা নিজেদের সমর্থক নিজেরা কোনোদিনই পোড়াবে না। ওরা এখন ধরা পড়ে মিথ্যা অভিযোগ আনছে পাল্টা আমাদের উপরে।
পুলিশ ইতিমধ্যে একজন আটক করেছে, কি বলবেন?
পুলিশ তদন্ত করছে, তদন্ত করে যেটা সঠিক আছে সিদ্ধান্ত নেবে তারা।
কি নাম আপনার?
মহাসিন মোল্লা, আমি এই শানপুকুর অঞ্চলের প্রাক্তন প্রধান এবং এই বুথের যে বুথে এই পতাকাগুলো খোলা আছে সেই বুথের আমি পঞ্চায়েত সদস্য।
কি দায়িত্বে আছেন?
আমার এই।